একটু যদি আমরা জুম করে দেখি, দেখতে পাচ্ছেন এখানে এক এবং দুই লেখা আছে। এখানে কিন্তু লাল কালো দেখে কনফিউজড হবেন না, কালো মানে যে নিউট্রাল তা কিন্তু নয়। আর যদি আপনি এই কানেকশনটা একবার শিখে ফেলেন, আপনার বাসায় এই রেগুলেটর কিন্তু সবসময় নষ্ট হয়, প্রায় প্রায় নষ্ট হয়। যাদের আইপিএস আছে তাদের সবচেয়ে বেশি নষ্ট হয়। আপনি কিন্তু এই সহজেই এই রেগুলেটরটা রিপ্লেস করতে পারবেন। প্রতিটা যেটাই ওয়ারিং করেন না কেন, সেই ওয়ারিংয়ে অবশ্যই একটা সার্কিট ব্রেকার ইউজ করবেন। যদি কোনো ধরনের ভুল হয়, কারণ আমরা তো নতুন, ভুল হতেই পারে, ভুল হওয়া স্বাভাবিক, তাতে যদি শর্ট সার্কিট হলে যেন এই ব্রেকারটা ট্রিপ করে যায়। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই ক্লাসে আমরা দেখব যে একটি ফ্যান ওয়ারিং করণ, অর্থাৎ রেগুলেটরের মাধ্যমে কিভাবে আপনারা একটা ফ্যান ওয়ারিং করবেন। এই যে এরকম রেগুলেটর আছে, এখানে আমি কিন্তু পিয়ানো টাইপ ইউজ করতেছি, আমরা পরবর্তীতে গ্যাং টাইপও ইউজ করতে পারবো, কোনো সমস্যা নাই। তা আমরা এই রেগুলেটর এবং একটা সুইচের মাধ্যমে কিভাবে ওয়ারিং করব। তা আমি আগেই বলছিলাম, প্রতিটা যেটাই ওয়ারিং করেন না কেন, সেই ওয়ারিংয়ে অবশ্যই একটা সার্কিট ব্রেকার ইউজ করবেন। যদি কোনো ধরনের ভুল হয়, কারণ আমরা তো নতুন, ভুল হতেই পারে, ভুল হওয়া স্বাভাবিক, তাতে যদি শর্ট সার্কিট হলে যেন এই ব্রেকারটা ট্রিপ করে যায়। তা এখানে আপনারা চেষ্টা করবেন যে সিক্স এম্পিয়ারের সিক্স এম্পিয়ারের এমসিবি সার্কিট ব্রেকার বা আরসিবিও সার্কিট ব্রেকার নিলে আরও ভালো হয়। তা আমরা একটা টু পিন প্লাগ নিব, এরকম টু পিন প্লাগ নিব। এই টু পিন প্লাগ থেকে লাইন এবং নিউট্রাল নিয়ে এসে কোথায় দিব আমরা? সার্কিট ব্রেকারে দিব। এই যে লাইন নিয়ে আসছি, নিয়ে এসে কি করলাম আমরা? সার্কিট ব্রেকারে ইন করলাম। যে কোনো এক পাশে ইন করলে হবে, ওয়ান এবং টু লেখা আছে, আমরা ওয়ানে ইন করলাম। আর নিউট্রালটাকেও নিয়ে এসে কি করব আমরা? সার্কিট ব্রেকারে ইন করব। তো এরপরে আমাদের ফার্স্ট কাজ হবে এই সুইচে দেওয়া। আমরা এর আগের যে ভিডিওটা আছে বা আগের যে ক্লাসটা আছে, সেই ক্লাস দেখছিলাম কি আমরা যে কমন এবং এল ওয়ান, অর্থাৎ সুইচের এক প্রান্তে লেখা আছে সি ও এম কম, আর আরেক পাশে লেখা আছে এল ওয়ান, ঠিক আছে? কমন মানে যেখান থেকে লাইনটা এসে ঢুকবে। তা আমরা এই ফেসটাকে নিয়ে, অর্থাৎ এই যে লাইনটা, এই লাইনটাকে নিয়ে কি করব? সুইচের কমনে দিয়ে দিব। কমনে আমরা কি করব? ইন করব। আর এল ওয়ান থেকে বের করে নিয়ে কি করব আমরা? ফ্যানের রেগুলেটরে নিয়ে আসব। আচ্ছা, ফ্যানের রেগুলেটরে দেখবেন যখন আমরা ফ্যানের রেগুলেটর দিব, এখানে কিন্তু মার্কিং করা আছে এক এবং দুই। একটু যদি আমরা জুম করে দেখি, দেখতে পাচ্ছেন এখানে এক এবং দুই লেখা আছে। এখানে কিন্তু লাল কালো দেখে কনফিউজড হবেন না, কালো মানে যে নিউট্রাল তা কিন্তু নয়, ঠিক আছে? এক এবং দুই লেখা আছে এবং এখানে মার্কিং করা আছে, দেখেন লাইন এসে এক নাম্বারে ঢুকবে, দুই নাম্বার থেকে বের হয়ে লোডে যাবে, আর লোডের অপর প্রান্তে কি লাগবে? নিউট্রাল লাগবে। তাহলে কি করব আমরা? এই যে ফ্যানের রেগুলেটরের যে এক নাম্বার টার্মিনাল, অর্থাৎ ওয়ান নাম্বার যে টার্মিনাল আছে, সেই এক নাম্বার টার্মিনালে ইন করব। আর দুই নাম্বার থেকে নিয়ে এসে কোথায় দিব আমরা? ফ্যানের যে সিলিং রোজ আছে, সেই সিলিং রোজে কানেকশন করব।
তা যদি সিলিং রোজ না থাকে সরাসরি ফ্যানে কানেকশন করলেও চলবে। এবং বাকি যে আমাদের যে নিউট্রালটা আছে, এই নিউট্রালটা কি করব, এই যে আমাদের সার্কিট ব্রেকার থেকে নিউট্রালটাকে নিয়ে যেয়ে সরাসরি আমরা ফ্যানের সিলিং রোজে নিউট্রালটা দিয়ে দিব। তা এইভাবে যদি আপনি কানেকশন করেন এবং এই সুইচকে যদি আপনি অপারেট করেন, অন অফ করেন, তাহলে কি হবে, আপনার ফ্যানটা অন অফ হবে। আর রেগুলেটরটাকে ঘুরাইলে কি হবে, আপনার ফ্যানের স্পিডটা কম বেশি হবে। তো এইভাবে আপনি একটি ফ্যান সহজে কানেকশন করতে পারেন। আর যদি আপনি এই কানেকশনটা একবার শিখে ফেলেন, আপনার বাসায় এই রেগুলেটর কিন্তু সবসময় নষ্ট হয়, প্রায় প্রায় নষ্ট হয়, যাদের আইবিএস আছে তাদের সবচেয়ে বেশি নষ্ট হয়। আপনি কিন্তু এই সহজেই এই রেগুলেটরটা রিপ্লেস করতে পারবেন। যদি আমাদের এই ভিডিওটা দেখে আপনি শিখতে পারেন আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ যেটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।